গণিতবাদ চাঁদাবাদ সন্ত্রাসী টেন্ডারবাদ দখলবাদের ক্ষমতায় দেখতে চায় না এই জন্য আল্লাহ রসুল রহমান মেহরবানিতে একটা সকল ইসলামী দল এখানে একত্রিত হয়েছে এবং দেশপ্রেমিক অনেক দল এখানে একত্রিত হয়েছে আজকে যে দাবি তিনটা দাবি বলি দাবি কথা উত্থাপন করা হয়েছে এক নম্বর হলো সংস্কার দুই নম্বর হলো বিচার তিন নম্বর হল সংখ্যানুপতি নির্বাচন বা পিয়ার পদ্ধতি নির্বাচন তিনটাই পরিণত হয়েছে সংস্কার ছাড়া দেশটা প্রতি ভালো হবে না বিচার ছাড়া দুর্নীতিমুক্ত দেশ হবে না পিয়ার পদ্ধতি ছাড়া শতভাগ জন্মতে প্রতিফলন ঘটবে না একান্ন বছর ইতিহাসে আমরা কি দেখেছি নির্বাচন হয়েছে ভুয়া নির্বাচন দিনের পর হয়েছে দামি নির্বাচন হয়েছে এভাবে নির্বাচন হলে কোনদিন জনমতের প্রতিবলন হবে না এই জন্য আজকে এই তিনটা দাবি আজকের গণ দাবিতে পরিণত হয়েছে আজকে সকল মানুষ সারা বিশ্বের মানুষ আজকে পিয়ারের পক্ষে জেগে উঠেছে আজকের বাংলাদেশের একজন সালাম ধন্য প্রফেসর হারবার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর নজর সাহেব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বই লিখেছেন এটা চব্বিশে এই আশি আগস্টের পরে উনি এই বইটা লিখেছেন তার নাম হল আনুপাতিক নির্বাচন কি এবং কেন এটার মধ্যে কেন আমি পাঁচ পাতি নির্বাচন চাই উনি দশটা কারণের কথা উল্লেখ করেছেন